Hi everyone, so finally আমরা বছরের একদম শেষ দিনে চলে এলাম। This is the last day of this year 2025. আমি জানি না, ছোটতে যখন বছর শেষ হতো অদ্ভুতভাবে একটা আনন্দ হতো যে নতুন বছর পড়ছে, picnic, lots of fun with family and friends. Specially খুব একটা জিনিস বেশি করে মনে পড়ছে আজকে, নস্টালজিক লাগছে, সেটা হচ্ছে যে ছোটবেলায় আমার এরকম একটা এক্সাইটমেন্ট থাকতো যে 31st দুপুরবেলায় হলে আমি বাবার সাথে বেরিয়ে প্রচুর প্রচুর গ্রিটিংস কার্ড কিনতাম। ইভেন এটা আমি মোটামুটি কলেজ লাইফ অবধি কন্টিনিউ করেছি, মানে ডিপ্লোমার টাইম অবধি কন্টিনিউ করেছি, বিটেক থেকে আর মানে সেটা কন্টিনিউ করা হয়নি। সো সেটা একটা মনে পড়ছে। প্রচুর প্রচুর কেক খাওয়া, তো এগুলো চলতে থাকতো। অ্যান্ড ডিসেম্বর মাস আর জানুয়ারি এই টোটালটা আমাদের বাড়িতে, আমাদের ফ্যামিলির বলো, আমাদের বন্ধু বান্ধবদের বলো, ক্লাবে বলো, পাড়াতে বলো, বাবাদের বন্ধুদের বলো, মানে বিভিন্ন সার্কেলে বিভিন্ন পিকনিক চলতে থাকতো। সো ফিস্ট ওয়াজ সামথিং যেখানে আমরা সবাই মিলে লাইক প্রচন্ড এনজয় করতাম। সো এগুলো ছিল ছোটবেলার বছর শেষ হওয়ার জন্য আনন্দ স্পেশালি। বাট এখন যখন বড় হয়ে গেছি অনেকটা, একদম I don't know কি এটা ম্যাচুরিটির কারণে কি এটা কি কারণে আমার একটু ইমোশনাল লাগে। অনেকের মনে হয় বছরটা যত তাড়াতাড়ি চলে যায় ততই ভালো, কারণ অনেকেরই অনেক বছর ভালো কাটে না। হয়তো তার মধ্যে 2025টা বেশিরভাগ মানুষের জীবনে খুব বেশি খারাপ ছিল, ইনক্লুডিং মি। স্টিল আমার খুব বেশি ইমোশনাল লাগছে আজকে এখন অব্দি। যাচ্ছে, নতুন বছর আসছে, welcome করব সবাই, অনেক অনেক এক্সাইটেড তার জন্য। স্টিল 2025টা আমার লাইফে খুব খুব বেশি আর কি একটা গ্রেট লেসন হয়ে থাকবে, কারণ 2025 has taught me something যেটা আমাকে কোনো ইয়ার শেখাতে পারেনি, কোনো বছর শেখাতে পারেনি। সো আমার বছরটা কতটা খারাপ গেছে সেটা আমিই জানি, আর কতটুকুনি ভালো গেছে সেটাও শুধু আমিই জানি। তো আমি মনে করি কোনো বছরই পুরোটা খারাপ হয় না, আবার কোনো বছরই পুরোটা ভালোও হয় না। 365 days or 366 days, সব দিন ভালো বা সব দিন খারাপ শুধু এটা হয় না, মিলিয়ে মিশিয়ে চলতে থাকে। সো আমি জানি না কেন আমার ইমোশনাল লাগছে, বাট লাস্টে শুধু এটাই বলবো আমি যে যেই শিক্ষাগুলো তোমরা পেয়েছো বা আমি পেয়েছি, আমরা যেটাই যা পেয়েছি এই বছর থেকে, সেটাকে আমরা রাখবো আমাদের কাছে। সেখান থেকে পজিটিভিটিটাকে আমরা অবশ্যই নিয়ে এগোবো, আর নেগেটিভিটিটাকে আমরা সাইডে রেখে, পিছনে রেখে নতুন বছরে পা দেবো। তো that will be the motto. And yeah, এটুকুই বলার ছিল আজকে।